আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো realme fourteen T, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই, বত্রিশ হাজার টাকা এই ফোনটা লঞ্চ হয়েছে। আর বত্রিশ হাজার টাকায় এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় হাজার এমএইচ এর battery, super AMOLED display, in display fingerprint, আর তার সাথে ডায়মেনসিটি ছয় হাজার তিনশো চিপসেট। তো এই সব কিছু আপনাদের ভালো মনে হইলেও বেশ কিছু খারাপ জিনিস এই ফোনটাতে আছে। বত্রিশ হাজার টাকা এই ফোনটা ওর্থ করে কিনা, আপনাদের টাকা এই ফোনে ফেলার দরকার আছে কি নাই, এই সব কিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। কারণ এই ফোনটা আমি প্রায় দশ থেকে বারো দিন ধরে ইউজ করছি অ্যান্ড এই ফোনের সাথে আমার একটা বাজে এক্সপিরিয়েন্স হয়েছে অ্যান্ড কিছু ভালো জিনিস ডেফিনেটলি আছে, বাট কি কি খারাপ জিনিস আছে সেইগুলো নিয়ে আমরা প্রথম দিকে আলোচনা করব, দেন আমরা যে ভালো যা লাগার জিনিসগুলো সেগুলো নিয়েও জানবো। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন mobile Bari। তো চলুন শুরু করা যাক। সো খারাপ লাগার বিষয়ে যদি আমি আসি, তাহলে শুরুতে আমরা ডিসপ্লে নিয়ে কথা বলতে পারি। কারণ আপনারা বলতে পারেন ভাই ডিসপ্লে তো অ্যামোলেড ডিসপ্লে দিছে, তাহলে এখানে খারাপ লাগার কি আছে? এখানে আপনারা সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। এটা একটা punch hole display, full H D plus resolution এখানে আপনারা পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ এটা আপনারা পাচ্ছেন। সো ডেফিনেটলি খুব ভালো একটা ডিসপ্লে হওয়ার কথা। ডিসপ্লেটা ভালো, কালার অ্যাকুরেসি ভালো, কালার যে কন্ট্রাস্ট লেভেল আছে সেইটা ভালো, অ্যাঙ্গেল ভিউ ভালো। আপনারা যখন কন্টেন্ট ওয়াচ করবেন, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের ভালো লাগবে। বাট যে জিনিসটা আপনাদের ভালো লাগবে না সেটা হচ্ছে এটা ডিসপ্লের বেজেলগুলো। এটা ডিসপ্লে চার সাইডে তো বেজেল রয়েছে, একদম এজ টু এজ বলা যাচ্ছে না, আরও কমাইতে পারতো চার সাইডেই, কিন্তু নিচের সাইডে আরও বেশি বেজেল রয়েছে। মানে যেটা আমরা রিয়েলমি বা রেডমি থেকে বিশ হাজার টাকার ফোনে আশা করি যে হ্যাঁ নিচের সাইডে বেজেল থাকবে, বাট তিরিশ বত্রিশ হাজার টাকার নিচের সাইডে বেজেল এটা মানা যায় না। সো এটা আমার কাছে খারাপ লেগেছে প্রথমে। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনাদের কাছে এই ব্যাপারটা কেমন লাগছে। এছাড়া আমি ক্যামেরা সেকশনে হতাশ হয়েছি। ক্যামেরা সেকশনে ফিফটি মেগাপিক্সেল আপনারা মেন সেন্সর পাচ্ছেন, তার সাথে টু মেগাপিক্সেল একটা ক্যামেরা দেওয়া হয়েছে লেন্স এখানে। বাট সবচেয়ে দুঃখজনক হচ্ছে বত্রিশ হাজার টাকায় আপনারা কোনো আলট্রা ওয়াইড ক্যামেরা পাচ্ছেন না। বত্রিশ হাজার টাকায় ডেফিনেটলি আপনারা আলট্রা ওয়াইড আশা করেন। তাছাড়া এই ফোনটাতে আপনারা thousand eighty P sixty F P S এ ভিডিও করতে পারবেন, বাট ফ্রন্টের দিকে যদি আপনারা আসেন তাহলে সামনের দিকে আপনারা thousand eighty P thirty F P S পর্যন্ত সাপোর্ট পাচ্ছেন। সামনের দিকে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। তারপর আমি বেশ কিছু ক্যামেরার পিকচার দিয়ে দিচ্ছি যে এটার মেন ক্যামেরা দিয়ে কেমন ছবি তুলতে পারবেন আপনারা। ছবিগুলো খারাপ আসছিল ব্যাপারটা তা না, কিন্তু এই বাজেটে একটা আলট্রা ওয়াইড তো ডেফিনেটলি আমরা আশা করে থাকি, কারণ এই বাজেটের ফোনগুলো অনেক মানুষই কিনে যারা ক্যামেরা সেন্ট্রিক ফোন কিনতে চায় তারা। সো এই ফোনটা ক্যামেরার দিক দিয়ে এত ভালো কাজ করে নাই। এরপর এই ফোনটার যে জিনিসটাতে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছি, এটার পারফরমেন্স সেকশন আমি ডিসঅ্যাপয়েন্ট বলবো না, আমি একদম হেড টু হেড লেভেল বলবো, because of এটাতে অনেক কিছু আছে যেখানে তারা কস্ট কাট করছে। যেমন ক্যামেরাতে তারা কস্ট কাট করছে, এখানে তারা ফুললি প্লাস্টিক বিল্ড দিছে। সো সেখানে তারা প্রসেসর আরেকটু আপ করতে পারতো। ডায়মেনসিটি ছয় হাজার তিনশো এই চিপসেটটা একটা ফাইভ জি চিপসেট, হ্যাঁ এটা একটা ফাইভ জি ফোন, এটা একটা প্লাস পয়েন্ট আপনাদের। বাট এছাড়া এটাকে আপনারা হিলিও জি হান্ড্রেড হান্ড্রেড আলটিমেটের সাথে কম্পেয়ার করতে পারেন এই বাজেটে যেগুলো মার্কেটে অলরেডি অ্যাভেলেবেল। কিন্তু এই বাজেটে G hundred, G hundred ultimate যেগুলোতে অ্যাভেলেবেল সেইগুলোতে কিন্তু এইটার চেয়ে অনেক বেশি জিনিসপত্র দেওয়া। সো তারা হয়তো ওইখানে ইনভেস্ট করতে গিয়ে প্রসেসরে ইনভেস্ট করতে পারে নাই, কিন্তু রিয়েলমি যেহেতু সেখানে ইনভেস্ট করে নাই, তাহলে তাদের প্রসেসরের ভিতরে আরেকটু ইনভেস্ট করা, একটু ভালো চিপসেট দেওয়া উচিত ছিল। এই চিপসেটটা যে একদম খারাপ তা না, মোটামুটি গেম টাইম আপনারা খেলতে পারবেন। আমি বেশ কিছু গেমিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখেন আপনাদের কাছে এইটার গেম প্লে এক্সপিরিয়েন্স কেমন ফিল হয়েছে। বাট ডেফিনেটলি আরেকটু বেটার চিপসেট হইলে আর একটু ভালো হইতো। তাছাড়া যেটা আমার কাছে খারাপ লাগছে সেটা হচ্ছে প্লাস্টিক বিল্ডের ফোন, ফুললি প্লাস্টিক বিল্ড। আর একটু বেটার বিল্ড কোয়ালিটি অথবা মেটাল বিল্ড হইলে ভালো হইতো, অনেক প্রিমিয়াম ফিল হইতো। কারণ এখন আমি পার্সোনাল ফোন হিসাবে যেটা ইউজ করছি সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি প্রো, সেটা কিন্তু ফুললি মেটাল বিল্ড অ্যান্ড সেটা ধরতে ভালোই লাগে। তাছাড়া এই ফোনটাতে আপনারা ব্যাটারি সেকশনে পেয়ে যাচ্ছেন সিক্স থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি। এইটা খারাপ জিনিস না, এটা ভালো জিনিস। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি একটা ভালো ব্যাটারি, কিন্তু যেটা হচ্ছে খারাপ জিনিস সেটা হচ্ছে ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং দিছে তারা। যেহেতু আমরা এই বাজেটে অলরেডি অনেক বেশি ওয়াট পাই, লাইক নাইনটি ওয়াটের চার্জিং মার্কেটে অ্যাভেলেবেল এই প্রাইসের ফোনে, তার সাথে ওয়্যারলেস চার্জিংও অ্যাভেলেবেল। সো এটা তো ওয়্যারলেস চার্জিং নাই, তার উপরে নাইনটি ওয়াটের চার্জার তারা দিবে তো দূরের কথা, সিক্সটি ওয়াট বা সিক্সটি ফাইভ ওয়াটের চার্জারও তারা এর সাথে দেয় নাই, যার কারণে ছয় হাজার এমএএইচ ব্যাটারিকে আপনার ফুল চার্জ করতে প্রায় দেড় দুই ঘন্টার কাছাকাছি লেগে যাবে যদি জিরো টু হান্ড্রেড পার্সেন্ট আপনারা করতে চান। সো এটা একটা খারাপ লাগার বিষয় ছিল আমার কাছে। সো এবারে আমি ভালো জিনিসে আসি যে আমরা ভালো জিনিস কি কি লাগছে। প্রথমত এইটার ডিজাইনটা আমার কাছে সুন্দর লাগছে, সুন্দর একটা ডিজাইন তারা করতে পারছেন। তারা অলওয়েজ সুন্দর ডিজাইন করে। পিছনে এক ধরনের আপনারা প্যাটার্ন পেয়ে যাচ্ছেন, যেই প্যাটার্নটা আলোর রিফ্লেকশনে একটু অন্যরকম দেখায় আর কি। তাছাড়া ফোনটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পেয়ে যাচ্ছেন, একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন। এটা একটা হাইব্রিড সিম স্লট, যেখানে দুটো সিম কার্ড ইউজ করতে চাইলে আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন না, মেমোরি কার্ড ইউজ করতে চাইলে সিম কার্ড ইউজ করতে পারবেন না একটা। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন, পাওয়ার বাটনের পজিশন ভালো ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, আর টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার পেয়ে যাচ্ছেন অ্যান্ড সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইকও পেয়ে যাচ্ছেন, যার কারণে কল কোয়ালিটি এটাতে আপনাদের ভালো আসবে। তাছাড়া ফিঙ্গারপ্রিন্ট স্পিডটা আমার কাছে ভালো লেগেছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটাতে দেওয়া হয়েছে, যতবারই দিচ্ছিলাম আনলক করে দিচ্ছিল, একটু নিচের দিকে যদিও, আর একটু উপরে হইলে একটা ভালো পজিশন হইতো, বাট তারপরে স্টিল এটার ফিঙ্গারপ্রিন্ট স্পিড আমার কাছে খারাপ লাগে নাই। তাছাড়া স্টেরিও স্পিকারে যেই সাউন্ড কোয়ালিটি সেটা আমার কাছে ভালো লেগেছে, দুইটা থেকে মোটামুটি ভালোই সাউন্ড হচ্ছিল, যদিও ফুল ভলিউমে ডিস্টরশন আমি খেয়াল করেছি, বাট স্টিল এটার স্টেরিও স্পিকারটা খারাপ না। তাছাড়া ইউআই এন্ড ওএস আমার কাছে অনেক ভালো লেগেছে, রিয়েলমি ইউআই এটাতে রয়েছে, Realme U I six point zero পাচ্ছেন, যার কারণে অনেক স্মুথ একটা ইউআই এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। যদিও অ্যাডওয়্যার অনেক ছিল, এক্সট্রা অ্যাপস অনেক দেওয়া ছিল, বাট সেগুলো আপনারা আনইনস্টল করতে পারবেন। বাট স্টিল রিয়েলমি ইউআই কিন্তু বর্তমানে যেই ফোনগুলো মার্কেটে অ্যাভেলেবেল, ফোনের ইউআইগুলো অ্যাভেলেবেল, সেখানে একটু অনেক টপ কাতারে থাকবে, কারণ রিয়েলমি ইউআইতে কোনো প্রকার এক্সট্রা বাগ টাগের দেখা আমরা পাই না, খুবই স্মুথ চলে অ্যান্ড অ্যানিমেশনও তারা অ্যাড করছে এটাতে, দেন দেখতে ভালোই লাগে। সো ইউআই এক্সপিরিয়েন্স আপনাদের তো ভালো হবে, এতটুকু শিওর থাকতে পারেন এই বাজেটে। তাছাড়া এই ফোনটাতে আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন। এটা ভালো যে তারা একশো আঠাশ দিয়ে দেয় নাই, কিন্তু এটার একশো আঠাশ একটা ভেরিয়েন্ট মার্কেটে থাকলে হয়তো আর একটু কমে আপনারা এই ফোনটা পাইতে পারতেন, বাট স্টিল দুশো ছাপ্পান্ন লাগে আসলে বর্তমানে।
বর্তমান সময়ে যদি আমরা চিন্তা করি, মানুষ যত প্রকার ছবি তোলে, যত ভিডিও করে, সেক্ষেত্রে অবশ্যই স্টোরেজটা বেশি থাকলে ভালো হয়। এছাড়া আরেকটা যে জিনিসটা আপনাদের ভালো লাগবে সেটা হচ্ছে আইপি সিক্সটি নাইন। হ্যাঁ, এই বাজেটে এটাতে আইপি সিক্সটি নাইন রয়েছে, সেটা অনেক ভালো একটা ব্যাপার। এটাতে আপনারা পানির নিচে ডুবাইতে পারবেন, পানির নিচে যায় ছবি তুলতে পারবেন, পানির নিচে যায় ক্যামেরা ইউজ করতে পারবেন, পানির নিচে আপনারা এই ফোনটাতে অনেকদিন রাইখাও দিতে পারবেন। আপনি পানির নিচে এটার সাথে যদি ডুবা যান, এই ফোনটা বাইচে থাকবে, আপনার বাঁচার গ্যারান্টি নাই। সো ডেফিনেটলি এই ফোনটা একটা ওয়াটারপ্রুফ ফোন, সেই দিক থেকে এটা একটা ভালো। অ্যান্ড ডাস্ট টাস্টও কম ঢুকবে তারা বলে। তারপরও আমরা বলি যে যদি ওয়াটারপ্রুফ কোনো ফোন হয় সেটা আপনারা ওয়াটারে ডুবাইয়েন না ইচ্ছা করে, because of যদি পানি কোনো মতে চইলা যায়, কোনো একটা ভুলের কারণে হোক, কোনো একটা চিপা চাপা দিয়ে পানি চলে গেল, ওয়াটার ড্যামেজে কোম্পানি কিন্তু আপনাকে ওয়ারেন্টি দিবে না। তারা বলবে যে এটাতে পানি ঢুকবে না, এটা ওয়াটারপ্রুফ, কিন্তু যখন আপনি ওয়াটারপ্রুফের একটা ফোন ভিতরে পানি ঢুকলে নিয়ে যাবেন যে আপনারা বলছেন ওয়াটারপ্রুফ কিন্তু এটা পানি ঢুকে গেছে, তারা বলবে সরি ভাইয়া, আমরা এটাকে রিপেয়ার করে দিতে পারবো না। সো এই জন্যই আমি বলি যে যতই ওয়াটারপ্রুফ তারা বলুক, হ্যাঁ এটা একটা ভালো সেফটি, কারণ কখনো যদি হাত থেকে হঠাৎ করে পড়ে যায় পানিতে, সেক্ষেত্রে ফোনটা আপনার সেফ থাকবে, কিন্তু তাই বলে এই নয় যে আপনি পানির নিচে অলওয়েজ নিয়ে ডুবাবেন। সো এটা একটু মাথায় রাখেন। সো I hope আমি আপনাদেরকে খারাপ এবং ভালো দিক খুব ভালোভাবে বুঝাইতে পারছি। এই কয়দিন ইউজে আমার কাছে যে জিনিসগুলো খারাপ লাগছে আমি আপনাদেরকে খারাপ লাগার জিনিসগুলো বলছি, যে জিনিসগুলো ভালো লাগছে ভালো লাগার জিনিসগুলো বলছি। সো আমার ইউজার এক্সপিরিয়েন্স আপনাদের হেল্প করবে, এটাই আমি আশা করি। এছাড়াও আমি কিন্তু এই বাজেটে আমি নোট ফিফটি প্রো এর একটা ফুল রিভিউ করে রাখছি, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করতে পারেন। ভালো শুধু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।